নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমরা এই মুহূর্তে ইকো পার্ক ভিলেজেতে রয়েছি। চলুন আপনাদেরকে ইকো পার্ক ভিলেজটি সম্পূর্ণরূপে ঘুরে দেখাই। আমার সাথে আরো অনেক বন্ধু বান্ধব যারা এসেছে তারা সব দেখতে এসেছে, দেখতে পাচ্ছি সব এখানেতে রয়েছে। এটা মেন এন্ট্রি গেট রয়েছে, এখান থেকে টিকিট কেটে ভিতরেতে প্রবেশ করা যায়। এন্ট্রি ফিজ রয়েছে 10 টাকা করে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। চলুন সম্পূর্ণ ইকো পার্কের ভিলেজটি দেখে নেওয়া যাক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পরে এখানেতে ডান দিকেতে একটা রথ রয়েছে, দেখতে পাচ্ছি রথতলা বলে লেখা রয়েছে। আর এভাবে চারদিকেতে বাসের ফেন্সিং রয়েছে, সেই ফেন্সিং এর পাশ দিয়ে হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি সর্ষে চাষ হয়েছে। একজন চাষি ভাইকে দুটো বলদ নিয়ে এখানেতে চাষ করতে দেখতে পাচ্ছি। আর ওপাশেতে একজন মহিলাকে দেখতে পাচ্ছি, পিঠেতে বাচ্চাটা রয়েছে এবং তার পিছনেও আর একখানা মহিলা রয়েছে যার পিঠেতে একখানা বাচ্চা রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি লঙ্কা এবং কফির চাষ হয়েছে। একজন গ্রামের মায়েদের দেখতে পাচ্ছি চাষ করার জন্য বীজ পোতার জন্য দূরের থেকে এভাবেতে বীজ করছে। মাঝে একখানা পুকুর রয়েছে, পুকুরের পাশে তো এভাবে অনেক ফল সবজি এই সমস্ত গাছপালা রয়েছে। এখানেতে আরেকজন গ্রামের মায়েদেরকে দেখতে পাচ্ছি চাষের কাজ করার জন্য। ওই পাশেতে পুকুরের ঘাটে আরেকজনকে দেখতে পাচ্ছি। এ পাশেতে ছোট ছোট ঘর রয়েছে, সেই ঘরের মধ্যে ঘরের যারা সদস্য তারা রয়েছে। দেখতে পাচ্ছি মাঝের অংশেতে একখানা গরুর গাড়ি রয়েছে, গরুর গাড়িতে চাকাটা সুন্দর করে রং করা হয়েছে। এখানেতে একজন পণ্ডিত মশাইকে দেখতে পাচ্ছি, তার পাশে একজন স্টুডেন্টকে দেখতে পাচ্ছি। স্টুডেন্ট ও আর রস্বই দীর্ঘই স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ বাংলার বই নিয়ে এখানেতে পড়ছে। অনেক মানুষ এখানেতে আসেন, এন্ট্রি ফি কম হওয়ার জন্য সবাই এই গ্রামের যে পরিবেশটি রয়েছে গ্রামের পরিবেশটিকে দেখে এনজয় করার জন্য সবাই আসেন। আমরাও এসেছি গ্রামের পরিবেশটি দেখার জন্য। চলুন আস্তে আস্তে রাস্তা দিয়ে যাওয়া যাক। এখানেতে দেখতে পাচ্ছি একটা দুটো বলদ রয়েছে, বলদগুলো সুন্দরভাবে রং করা হয়েছে। দেখতে অনেকটা অবিকল গ্রামেতে যে গরুর গাড়ি হয় সে গরুর গাড়ির মতো লাগছে। এখানে একজন দেখতে পাচ্ছি যে গরুর গাড়ির যে চালক, সেই চালককে বসে থাকছে, হাতে একখানা ডান্ডা রয়েছে। ঘরের যে ছাউনিগুলো ছিল ছাউনিগুলো নতুন করে ছাওয়া হচ্ছে, সেই জন্য নিচের অংশেতে চারদিকেতে অনেক ঘাসপাত এবং খড়কুটি এই সমস্ত পড়ে রয়েছে। এখানেতে দোকানদার মহাশয়ের পাঠশালা রয়েছে, পাঠশালাতে অনেক বাচ্চা পড়াশোনা করছে। এখানেতে দেখতে পাচ্ছি দুটো বাচ্চা কান ধরে দাঁড়িয়ে রয়েছে। ওখানে দোকানে একজন জিনিসপত্র কেনার জন্য এসেছে, একজন স্টুডেন্ট এখানে তো দাঁড়িয়ে রয়েছে, দুজন স্টুডেন্ট পড়াশোনা করছে এখানে, ওখানে তো একজন স্টুডেন্ট রয়েছে।
পাঠশালাটি দোকান ঘরে, গুরুমশাই দোকান করে। এখানে গুরুমশাইয়ের দোকান দেখতে পাচ্ছি। দোকানেতে অনেক জিনিসপত্র রয়েছে, সবাই যে যার মতো জিনিসপত্র কেনাকাটা করছে। এদিকে তো অনেক চাষবাস রয়েছে। এপাশেতে দেখতে পাচ্ছি বেগুন চাষ রয়েছে, রয়েছে ফুলকপি চাষ, রয়েছে পালক পাতা। এখানেতে আরো বেশ কিছু ছোট ছোট চারা গাছেরও চাষ রয়েছে। গাছপাতগুলো পরিষ্কার করার জন্য এখানে মানুষজন রয়েছে। এখানে দেখতে পাচ্ছি কুঁদরি গাছের লতাও রয়েছে, পাশে ফুলকপি রয়েছে। এখানে কলমি শাকের সাথে বহুত ঘাস হয়ে গেছে, সেই জন্য ঘাসগুলোকে কেটে ফেলা হচ্ছে, কলমি শাকগুলোকে বাঁচিয়ে রেখে, যাতে করে কলমি শাকগুলো শুধু থাকে। এখানে সে দুখানা বলদ দেখতে পাচ্ছি। পাশে পিছনে একখানা পুঁই মাচা রয়েছে। পুঁই মাচা, পুঁই গাছেতে ফুল এসে গেছে। তার পিছনে টমেটোর গাছ রয়েছে। এভাবে পুরো জায়গাটিকে একটি সুন্দর গ্রামের পরিবেশ দেওয়ার চেষ্টা করা হয়েছে। একটু আগে আমরা গেলে আমরা পৌঁছে যাব গ্রামের যে হাট, সেখানেতে হাটেতে বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে। চলুন দেখে নেওয়া যাক হাটেতে কোথায় কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে একটা হাট রয়েছে, যারা হাট দেখে নিয়েছে তারা সবাই হাট দেখে ঘুরে আসছে। আমি এখন হাট দেখতে যাচ্ছি। এখানেতে ছোট ছোট দোকান ঘর রয়েছে। দোকান ঘরে দোকানেতে কিছু জিনিসপত্র নেই। এখানে একখানা খদ্দেরও দাঁড়িয়ে রয়েছে। দোকানের কাছেও কিছু জিনিসপত্র নেই। দেখতে পাচ্ছি বিট গাজরের ছিলকা শুধু পড়ে রয়েছে। শুধুমাত্র দোকানের যে মানুষজন রয়েছে সেগুলোই শুধু রয়েছে, দোকানেতে কোনো জিনিসপত্র নেই, শুধু খড়কুটো এ সমস্ত রাখা রয়েছে। এখানেতে চাষি ভাইদেরকে দেখতে পাচ্ছি যারা এখানেতে হাটেতে জিনিসপত্র নিয়ে বসে আছে, অনেকে দেখতে আসছে, কিন্তু এখানেতে সেভাবে তেমন কিছু দেখা যাচ্ছে না। বাচ্চারা মনের খুশিতে আনন্দের মধ্যে ঘোরাফেরা করছে। ইকো পার্ক ভিলেজের ভিতরেতে এখানে একটি রেস্টুরেন্টও রয়েছে। রেস্টুরেন্টের নাম রয়েছে ধ্বংসামাদুল রেস্টুরেন্ট। এখানেতে দেখতে পাচ্ছি বড় বড় বেঞ্চের মধ্যে এরকম বসে কিছু খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর পাশেতে রয়েছে চাষবাস। এখানেতে দেখতে পাচ্ছি মূলো চাষ করা হয়েছে। মূলো গাছগুলো একদম ভরা ভরা সবুজ হয়ে উঠেছে। পাশেই রয়েছে ফুলকপি। এখানেতে রয়েছে বেগুনের চাষ। ওদিকেতে রয়েছে দেখছি পিঙ্ক কালারের ফুলকপি। এখন গাছগুলো ছোট ছোট রয়েছে, গাছগুলো বড় হলে ফল আসবে। নর্মালি যেভাবে চাষ করা হয় সেভাবে এখানে তো চাষ হয়েছে। সামনের অংশতে স্কুলের আমরা বেশ কিছু স্টুডেন্টকে দেখতে পাচ্ছি। সরকারি স্কুলের এবং যে প্রকল্পগুলো রয়েছে সে প্রকল্পতে যেমন সাইকেল দেয় সে ধরনের একটি করে সাইকেল রয়েছে। আর সাইকেলের স্কুলের যে সমস্ত ছাত্রীরা রয়েছে, ছাত্রীরা এখানেতে এভাবেতে দাঁড়িয়ে রয়েছে। আর এই পাশেতে অনেকগুলো কটেজ রয়েছে, যেখানেতে দেখতে পাচ্ছি অনেক ঘর টর রয়েছে।